হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানবতার জন্য সর্বোত্তম আদর্শ। আল্লাহ তাআলা স্বয়ং তাকে সুমহান চরিত্রের অধিকারী বলে ঘোষণা করেছেন। তার চরিত্রের প্রধান বৈশিষ্ট্যগুলো ছিল আল-আমিন, বিশ্বস্ততা ও সত্যবাদিতা। বাল্যকাল থেকেই তিনি ছিলেন অত্যন্ত সত্যবাদী ও বিশ্বস্ত। শত্রুরাও তাকে বিশ্বাস করত এবং তার কাছে আমানত রাখত। দয়া ও ক্ষমাশীলতা। তিনি ছিলেন দয়াশীল, সহনশীল ও সহানুভূতিশীল। চরম শত্রুদের প্রতিও তিনি ক্ষমা প্রদর্শন করতেন এবং ব্যক্তিগত কোনো কারণে কখনও প্রতিশোধ নেননি। নম্রতা ও বিনয়। তিনি ছিলেন কোমল স্বভাবের এবং সকলের সাথে বিনয়ী আচরণ করতেন, বড়দের সম্মান ও ছোটদের স্নেহ করতেন। ন্যায়পরায়ণতা ও দৃঢ়তা। অন্যায়ের বিরুদ্ধে কঠোর এবং মজলুমের প্রতি সদয়ী ছিলেন। ওয়াদা পালনে তিনি ছিলেন দৃঢ়। কুরআনের প্রতিচ্ছবি। তার চরিত্র ছিল আল কুরআনেরই মূর্ত প্রতীক, অর্থাৎ তিনি তার জীবনে কুরআনের সকল অনুশাসনকে বাস্তবায়ন করেছেন। সংক্ষেপে তিনি ছিলেন ধৈর্য, সহনশীলতা, সততা, বিশ্বস্ততা এবং অতুলনীয় চারিত্রিক মাধুর্যের এক জীবন্ত প্রতীক, যা তাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করেছে।